হ্যালো স্টুডেন্টস, আমি সৃজা। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আচার্যর এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে বাংলা সাজেশন বিষয় নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমি বাংলার গল্প এবং কবিতা থেকে সাজেশন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব বাংলার প্রবন্ধ এবং নাটক থেকে গুরুত্বপূর্ণ কিছু সাজেশন নিয়ে, যেগুলো তোমাদের 2024-এর মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো তাহলে আজকের এই ক্লাস শুরু করি। প্রথমেই দেখো, আমি তোমাদের জন্য স্ক্রিনে যেটা প্রেজেন্ট করেছি, আমি ফার্স্ট ক্লাসেও তোমাদের সঙ্গে এটা আলোচনা করেছিলাম যে প্রবন্ধ এবং নাটক থেকে আমাদের মার্কস ডিভিশনটা ঠিক কিরকম থাকে। প্রবন্ধ থেকে দেখো দুটো প্রবন্ধ তোমাদের আছে, তোমরা জানো, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান। এখান থেকে এমসিকিউ থাকে তিনটি, 1 মার্কস করে, অর্থাৎ 3 মার্কস টোটাল। অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1 মার্কস করে তিনটি, অর্থাৎ 3 মার্কস টোটাল। এখানে ব্যাখ্যা ভিত্তিক বা সংক্ষিপ্ত উত্তর কোনো থাকে না। রচনাধর্মী প্রশ্ন যেখানে একটা প্রশ্ন থাকে, মার্কস থাকে 5, অর্থাৎ প্রবন্ধ থেকে টোটাল মার্কস থাকে তোমাদের 11। আর নাটক থেকে সিরাজদ্দৌলা থেকে তোমাদের কোনো এমসিকিউ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা ব্যাখ্যাভিত্তিক প্রশ্ন থাকে না। তাহলে থাকে কি? থাকে একটি রচনাধর্মী প্রশ্ন যার মান থাকে 4, অর্থাৎ নাটক থেকে টোটাল মার্কস থাকে তোমাদের 4। চলো আমরা প্রথমেই আজকে নাটক থেকে কিছু সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব। দেখো স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ যে কম বেশি 124টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এইভাবে নাটকের প্রশ্নটা থাকে যার প্রশ্নমান থাকে 4। এক্ষেত্রে দুটি প্রশ্ন থাকে, ইচ্ছে মতো তোমরা একটি প্রশ্ন করতে পারো। আমি এই নাটক থেকে যে সাজেশন গুলো তোমাদেরকে দিচ্ছি, আশা করছি তার মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। ফার্স্টে দেখো 2020-তে একটি প্রশ্ন এসেছিল, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে বোল্ডে লেখা আছে, that means very very important এই কোশ্চেনটা তোমাদের জন্য। ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়, কিংবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট 2018-তে মাধ্যমিক একটি প্রশ্ন এসেছিল, দেখো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে। নেক্সট দেখো পরবর্তী যে প্রশ্ন, সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদ্দৌলা চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিরাজদ্দৌলা চরিত্র। নেক্সট দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই বোল্ডে লেখা আছে, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। কোন জাতির কথা বলা হয়েছে, তার সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী বলার কারণ কি? অথবা এই সেম লাইন থেকে যে প্রশ্নটা আসতে পারে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বক্তাকে বক্তার এমন উক্তির কারণ কি?
নেক্সট, তাই আজও তার বুকে রক্তের তৃষা, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো এই যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে এখানে দিয়েছি, তোমাদের এই সিরাজদ্দৌলা নাটক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। কিছু প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে এসেছে, কিছু প্রশ্ন আসেনি। গুরুত্বপূর্ণ লাইন যেখান থেকে প্রশ্ন এই বছর 2024-এ কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আসতে পারে। তাই এই প্রশ্নগুলো যদি খুব ভালো করে তোমরা তৈরি করো, তোমরা আশা করছি পরীক্ষায় কমন পেয়ে যাবে। চলো নেক্সট আমরা প্রবন্ধ, যে দুটো প্রবন্ধ তোমাদের আছে সেখান থেকে কিছু এমসিকিউ, অতি সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্নের সাজেশন দেখে নিই। এক্ষেত্রে একটা কথা তোমাদেরকে প্রথমেই আমি বলি, সেটা হলো তোমরা নিশ্চয়ই জানো, আমি আগের ক্লাসগুলোতেও বলেছি, এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না। তার কারণ এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন থরলি যদি আমরা চ্যাপ্টারটা বা বইটা ভালো করে পড়ি তাহলেই করতে পারা যায়। আমরা বলতে পারি না এটার কোনো সাজেশন, তার কারণ প্রত্যেকটা লাইন থেকেই এমসিকিউ প্রশ্ন গুরুত্বপূর্ণ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ। তবু প্রিভিয়াস ইয়ারে এসেছে কিংবা কিছু ইম্পর্টেন্ট লাইন থেকে আমি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। তবে বারবার বলছি, এই এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত অর্থাৎ 1 মার্কসের যে কোনো অ্যান্সারের জন্য খুব ভালো করে কিন্তু চ্যাপ্টার্স গুলো পড়বে। দেখো ফার্স্টেই তোমাদেরকে যেটা বলবো যে এমসিকিউ থেকে তোমাদের প্রবন্ধ থেকে টোটাল 3টি প্রশ্নের উত্তর করতে হয়, যেখানে তোমাদের প্রথম বলেছিলাম যে এমসিকিউ এর যে টোটাল পার্ট সেখানে প্রত্যেকটা গল্প কবিতা সবখান থেকে প্রশ্ন একসঙ্গে থাকে। দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে 2022-এ একটি প্রশ্ন এসেছিল, 19 শতকে 32,000 অক্ষর লেখানো যেত। নেক্সট, লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকতো। নেক্সট, কঙ্কাবতী ও ডমরুধর এর স্বনামধন্য লেখকের নাম। নেক্সট 2020-তে এসেছিল পালকের কলমের ইংরেজি নাম হলো। নেক্সট দেখো কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, মাধ্যমিক 2020-তে এই প্রশ্নটি এসেছিল। নেক্সট মাধ্যমিক 2019-এ এসেছিল চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে। নেক্সট, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের তার নাম। তাহলে তোমরা দেখলে আমি হারিয়ে যাওয়া কালিকলম থেকে কিছু এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরলাম গুরুত্বপূর্ণ লাইন। এছাড়াও চ্যাপ্টারটা ভালো করে পড়বে, বারবারই কিন্তু উল্লেখ করছি। নেক্সট দেখি বাংলা ভাষায় বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটির বক্তা হলেন রাজশেখর বসুর ছদ্মনাম। বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আরেকটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন?
যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি। নেক্সট, কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, প্রশ্নমান 1। মোট প্রশ্ন থাকে 4টি, তার মধ্যে 3টি প্রশ্নের উত্তর করতে হয়। এক্ষেত্রে এটা কিন্তু প্রশ্ন গল্প থেকে আলাদা করে দেওয়া থাকে, পার্ট পার্ট করে, কবিতা থেকে আলাদা পার্ট থাকে, নাটক থেকে আলাদা, নাটক থেকে তো সরি প্রশ্নমান 1-এর কোনো প্রশ্ন থাকে না, প্রবন্ধ থেকে আলাদা, এরকম ভাবে আলাদা আলাদা করেই প্রশ্ন থাকে। সো যখন তোমরা প্রবন্ধের শর্ট কোয়েশ্চেন লিখবে তখন তোমরা দেখবে সেখানে 4টি প্রশ্ন আছে, তার মধ্যে 3টি, যে কোনো 3টি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। দেখো, হারিয়ে যাওয়া কালিকলম থেকে 2022-এ এসেছিল, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, কোন নেশার কথা বলা হয়েছে? অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, কার কথা বলা হয়েছে? কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে অস্পৃশ্য? সোনার দোয়াত কলম যে সত্যই হতো, বক্তা সোনার দোয়াত কলমের কথা কিভাবে জেনেছিলেন? তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, কি নিয়ে লেখকদের প্রথম লেখালেখি? লাঠি তোমার দিন ফুরাইয়াছে কথাটি কে বলেছিলেন? মাধ্যমিক 2020-তে এসেছিল। দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? মাধ্যমিক 2019-এ এসেছিল। নেক্সট, দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করার, খুব ইম্পর্টেন্ট। লেখক শ্রীপান্থ ছোটবেলায় কিসে হোম টাস্ক করতেন? হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির কত দাম? আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা কেন তা পুকুরে ফেলে দিতেন? আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ, বাংলায় এই তর্জমাটি লেখো। সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতের পরিণতিতে মৃত্যুর কথা বলা হয়েছে? নেক্সট, বাংলা ভাষায় বিজ্ঞান থেকে দেখো 2020-তে যে প্রশ্নটি এসেছিল, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কি করা উচিত বলে লেখক মনে করেছেন? মাধ্যমিক 2020-তে এই প্রশ্নটি এসেছিল। নেক্সট, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? মাধ্যমিক 2019। কলিকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন? 2019-এ এসেছিল। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে, শ্রেণী দুটি কি কি? বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে কি বিধান দিয়েছিল? পরিভাষার উদ্দেশ্য কি? 2017-তে এই আগের প্রশ্নটি এবং এই প্রশ্নটি এসেছিল। আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যের দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন কেন? কলিকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিলেন? সুতরাং আমরা এতক্ষণ প্রবন্ধ থেকে 1 মার্কসের অর্থাৎ এমসিকিউ কিংবা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিলাম। আমি আবারও রিপিট করছি একটা কথা, এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ মার্কস 1 এর জন্য কোনো সাবজেক্টেই, শুধু বাংলা বলে নয়, কোনো সাবজেক্টেই কিন্তু কখনো সাজেশন দেওয়া পসিবল নয়। তোমরা কখনোই ভেবো না যে কোনো সাজেশনে এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেওয়া আছে শুধু সেগুলো পড়ে গেলেই তোমাদের পরীক্ষায় হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। তোমাদেরকে এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রতিটা চ্যাপ্টার খুব ভালো করে কিন্তু পড়তে হবে।
এবার প্রশ্নমান 5-এর জন্য দেখো দুটো প্রশ্ন থাকে, এখান থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হয়। এটার সাজেশন অবশ্যই দেওয়া যেতে পারে এবং যে প্রশ্নগুলো দিয়েছি আশা করছি এগুলোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। হারিয়ে যাওয়া কালিকলম থেকে দেখো, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, বক্তার আসল নাম কি, তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো, এমন বলার কারণ কি বলে তোমার মনে হয়। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে প্রাবন্ধিক যে সমস্ত প্রবাদ ব্যবহার করেছেন সেগুলির প্রাসঙ্গিকতা বর্ণনা করো। যে প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে বোল্ডে দেখতে পাচ্ছ, বোল্ডে মোটা হরফে লেখা আছে, সেগুলো কিন্তু তোমাদের 2024-এর মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই বোল্ড হরফে, মোটা হরফে যে প্রশ্নগুলো লেখা আছে সেগুলো অবশ্যই অবশ্যই খুব ভালো করে প্রস্তুত করো। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে প্রাবন্ধিক কলমের বিবর্তনের কথা যেভাবে উল্লেখ করেছেন তা উল্লেখ করো। এই প্রত্যেকটা প্রশ্ন আমার আচার্যের বাংলা ক্লাস যদি কেউ করে থাকো, এই প্রতিটা প্রশ্নই কিন্তু আমি বিষয়বস্তু আলোচনা প্রসঙ্গে তোমাদের সামনে তুলে ধরেছি, অ্যাজ ওয়েল অ্যাজ প্রশ্ন উত্তরের যে আলোচনা পর্ব সেখানেও কিন্তু এগুলো তুলে তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তাই আচার্যের ক্লাস যারা করেছো এই প্রশ্নগুলো বা এই লাইনগুলো কিন্তু তোমাদের কারো কাছেই অপরিচিত লাইন নয়, এবং সেই সঙ্গে যদি কেউ ভালো করে পড়াশোনা করে থাকো তাহলে তো তাদের কাছে অবশ্যই অপরিচিত নয়। আর কারো কাছে যদি অপরিচিত হয় তাহলে আমার আচার্যের ক্লাস ফলো করে কিংবা বইটা ভালো করে পড়ে লাইনগুলো মার্ক করে নাও, কারণ এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, বাংলা ভাষায় বিজ্ঞান থেকে কিছু 5 মার্কসের কোশ্চেন আমরা চলো দেখে নিই, ইম্পর্টেন্ট। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, লেখক কোন ধরনের বাধার কথা বলেছেন? পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? মাধ্যমিক 2019। দেখো 1 নাম্বার এবং 3 নাম্বারের যে প্রশ্নটা এখন যেটা আলোচনা করছি দুটোরই কিন্তু সেম লাইন, অথচ প্রশ্নটা একটু আলাদা। প্রথম প্রশ্নে দেখো বলা হয়েছে কোন ধরনের বাধার কথা বলেছেন লেখক, আর 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে এই বাধাগুলো মেটানোর জন্য বা দূর করার জন্য কি কি পরামর্শ লেখক দিয়েছেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার অসুবিধা এবং তা থেকে উত্তরণের পন্থাগুলো আলোচনা করো। নেক্সট সেম বোল্ড হরফে অর্থাৎ মোটা হরফে লেখা আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। এই দোষ বলতে কোন দোষের কথা বলা হয়েছে, লেখক এই দোষের যে ব্যাখ্যা দিয়েছেন তা আলোচনা করো। কিংবা সেম লাইন থেকে প্রশ্ন আসতে পারে এই দোষ থেকে মুক্তির কোন উপায় লেখক উল্লেখ করেছেন লেখক। তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম প্রথমেই নাটক থেকে গুরুত্বপূর্ণ কিছু 4 মার্কসের কোয়েশ্চেন, এবং তারপর আমি প্রবন্ধ থেকে এমসিকিউ অতি সংক্ষিপ্ত এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট 5 মার্কসের কিছু কোয়েশ্চেন, যেগুলো আশা করছি তোমরা পরীক্ষায় এবার অবশ্যই কমন পেয়ে যাবে।
আমি তাহলে আজকে তোমাদের সঙ্গে নাটক এবং প্রবন্ধ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমার আলোচনার বিষয় হবে রেফারেন্স বুক অর্থাৎ কোনি, এবং সেই সঙ্গে কিন্তু ব্যাকরণ থেকে কিছু সাজেশন বা কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে। তোমরা অবশ্যই শুধু বাংলার নয়, আমাদের আচার্যর প্রতিটি সাবজেক্টের সাজেশন ক্লাসগুলোর পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই আমাদের আচার্যর ক্লাস যদি কেউ ফলো করে থাকো তাহলে এই সাজেশন ক্লাসগুলোর প্রশ্নগুলো কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত পরিচিতই হবে, কারোর জন্য অপরিচিত হবে না। সুতরাং আজকে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমার সঙ্গে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।